আজকে আমরা আলোচনা করছি একটা বাংলা ভৌতিক ছোট গল্প নিয়ে। নামটা বেশ ইন্টারেস্টিং, অভিশপ্ত ঘড়ির কালো ছায়া।
নামটা শুনলেই কেমন একটা গা ছমছমে ব্যাপার।
হ্যাঁ, গল্পে এক ইন্টেরিয়র ডিজাইনার সুদীপ্ত, সে নিলাম থেকে একটা পুরনো ঘড়ি কেনে, ব্রিটিশ আমলের কাঠের ঘড়ি।
আর ওই ঘড়িটা নিয়েই তো যত কাণ্ড, তাই না?
একদম, সেখান থেকেই শুরু।
আসলে ওই ঘড়িটাই গল্পের একেবারে কেন্দ্রে। কয়েকটা জিনিস খুব স্ট্রাইকিং, যেমন ধরুন দামটা।
666 টাকা। সংখ্যাটাতেই তো একটা অন্যরকম ইঙ্গিত, তাই না?
ঠিক, অশুভ সংখ্যা বলে ধরা হয়। তার উপর ঘড়ির গায়ে খোদাই করা একটা লাইন।
হ্যাঁ, মনে আছে, সময়কে ছুলে মৃত্যুও থামে না। বেশ রহস্যময়।
আর সবচেয়ে অদ্ভুত হল, ঘড়িটার কাঁটা ঠিক রাত 3টের সময় থেমে যায়।
এই সব মিলিয়েই গল্পটা শুরু থেকে একটা টানটান উত্তেজনা তৈরি করে।
তো আজকের আলোচনায় আমরা চেষ্টা করব এই গল্পের গভীরে যেতে, মানে অভিশাপটা ঠিক কি, কেন হচ্ছে।
হ্যাঁ, কিভাবে কাজ করছে, এর শেষটাই বা কোথায়, সবটাই গল্পের নিরিখে।
আচ্ছা, সুদীপ্ত তো ঘড়িটা বাড়ি নিয়ে এলো, তারপর?
প্রথম রাতেই ঘটনা। রাত ঠিক 3টে কাটা বন্ধ।
একেবারে প্রথম রাতেই?
হ্যাঁ, শুধু তাই নয়, মাঝরাতে টিকটিক শব্দটা নাকি সাংঘাতিক বেড়ে যেত।
ওহ।
আর বলছিল, ঘড়ির কাচের ভেতরে নাকি ছায়ার মতো কিছু একটা নড়াচড়া করত।
আর সকালে বিছানার পাশে পায়ের ছাপ পাওয়ার ব্যাপারটা?
হ্যাঁ, ভেজা মাটির পায়ের ছাপ, মানে কেউ যেন এসেছিল।
এই প্রতীকগুলো কিন্তু দারুণ, মানে 666 ওই লেখাটা, রাত 3টে, যাকে বলে ডেভিলস আওয়ার।
হ্যাঁ, এই সব মিলিয়ে শুরু থেকেই একটা ভয়ের পরিবেশ, সময়ের সাথে মৃত্যুর একটা অশুভ্র যোগসূত্র তৈরির চেষ্টা।
ব্যাপারটা আরও জটিল হয় যখন ওর বন্ধু তুহিন আসে, তাই না?
ঠিক, তুহিনের অভিজ্ঞতাটা আরও সরাসরি, আরও ভয়ঙ্কর।
ওরা কি দেখেছিল? ঘড়ির কাঁটা নিজে নিজে ঘুরছিল?
হ্যাঁ, নিজে নিজে ঘুরছে, আর তারপর ফিসফিস আওয়াজ।
কিরকম আওয়াজ?
শোনা যাচ্ছিল, সময়কে জোর করে থামালে আমি আসব সময় ফিরিয়ে দিতে।
বাবা, গায়ে কাঁটা দেয়।
আর ঠিক তখনই ঘড়ির কাঁচটা ঝনঝন করে ফেটে যায়।
তারপরেই ওই ছায়া মূর্তিটা দেখা যায়।
হ্যাঁ, চোখহীন একটা কালো ছায়া। মুখ থেকে শুধু একটানা শব্দ আসছে, টিক টিক টিক।
তার মানে অভিশাপটা শুধু মানসিক ভয় নয়, এর একটা শারীরিক প্রকাশও আছে।
সেটাই। আর ওই ফিসফিসানি, সময় ফিরিয়ে দিতে আসব, মানে কি জীবন কেড়ে নেওয়ার হুমকি?
মনে তো তাই হচ্ছে। সময়কে নিয়ন্ত্রণ করার চেষ্টা বা থামানোর চেষ্টার ফল যে মারাত্মক, সেটাই যেন বুঝিয়ে দেওয়া হচ্ছে।
এরপর সুদীপ্ত আরও মরিয়া হয়ে ওঠে। সে ঘড়ির ভেতরটা খুলে দেখে।
আর তখনই ওই চুক্তিপত্রটা পায়।
হ্যাঁ, একটা ভাঁজ করা পুরনো কাগজ। তাতে লেখা।
কি লেখা ছিল?
যে এই ঘড়িকে নিজের করে, তার সময় এখন থেকে আমার। তার মৃত্যু হবে কাঁটার থেমে যাওয়ার সময়ে।
সর্বনাশ!
আর নিচে রক্তের ছাপ ছিল বলছিলেন।
হ্যাঁ, শুকনো রক্তের ছাপ, যেন কেউ রক্ত দিয়ে সই করেছে।
এই চুক্তিটা তো তাহলে অভিশাপের নিয়মকানুন সব স্পষ্ট করে দিল।
মানে ঘড়ির মালিক হওয়া মানে নিজের আয়ু বা সময়টাই তুলে দেওয়া।
হ্যাঁ, কোনো এক অশুভ সত্তার হাতে। সময়টাই এখানে লেনদেনের জিনিস, একটা ভয়ানক ডিল।
কিন্তু সুদীপ্ত তো এটা মানতে চায়নি। সে ঠিক করে ঘড়িটা ভেঙে ফেলবে।
আর ভাঙতে গিয়েই কি সেই ঘটনাটা ঘটে?
হ্যাঁ, যেই ভাঙতে গেছে অমনি কাঁটাগুলো রাত ৩টের পরেও চলতে শুরু করল।
চলতে শুরু করল, থামার বদলে।
হ্যাঁ, আর ভেতর থেকে তখন বাচ্চার কান্না আর এক মহিলার আর্তনাদ শোনা যায়।
কি বলছিল মহিলা?
চিৎকার করে বলছিল, না, আমার ছেলেকে নিও না, আমি সময় দিলাম।
ও, তার মানে?
আর কাঁচের ওপর নাকি একটা দৃশ্য ভেসে ওঠে, এক মা তার সন্তানকে দেওয়ালের দিকে ঠেলে দিচ্ছে।
তাহলে কি এখানেই অভিশাপের উৎস? কোনো সন্তানের বলিদান?
মনে হচ্ছে তাই। হয়তো কোনো মা তার সন্তানকে বাঁচাতে নিজের সময় বা জীবন ওই সত্তার কাছে উৎসর্গ করেছিল।
আর সেই ট্র্যাজেডি বা পাপটাই এই অভিশাপকে শক্তি জুগিয়ে চলেছে। ওই মহিলার আর্তনাদ সেটারই প্রমাণ।
কিন্তু শেষটা বেশ অদ্ভুত। পরদিন সকালে সুদীপ্তকে মৃত পাওয়া যায়।
মৃত কিভাবে?
ঘরে মৃত অবস্থায় পড়েছিল, চোখ খোলা, স্থির, কিন্তু দেহে প্রাণ নেই।
কিন্তু ঘড়িটার কি হল? চুক্তি অনুযায়ী তো কাঁটা থামলে মৃত্যু হওয়ার কথা।
এখানেই তো রহস্য। ঘড়িটা কিন্তু তখন চলছিল, সকাল ৯টা ৩ বাজে।
চলছিল? তাহলে চুক্তিটা খাটল না।
সেটাই প্রশ্ন। আর কাঁচে নতুন লেখা ফুটে উঠেছে, সময় শেষ, নতুন মালিক চাই।
এটা খুবই বিভ্রান্তিকর। তাহলে কি রাত ৩টে কাঁটা কিছুক্ষণের জন্য থেমেছিল? সেটা গল্পে বলা নেই?
হতে পারে। অথবা ঘড়ি ভাঙার চেষ্টার জন্য অভিশাপের ধরনটা পাল্টে গেল।
সেটাও হতে পারে। গল্পটা এই জায়গাটা খোলা রেখেছে, ধোঁয়াশাটা রয়ে গেছে, যা ভয়টাকে আরও তীব্র করে।
আর অভিশাপের চক্র তো থামল না।
একদম না। শেষে দেখা যায় ঘড়িটা আবার নিলামে, সেই একই দামে।
৬৬৬ টাকা। আর নতুন মালিকের বাড়িতেও রাত ৩টে কাঁটা থেমে যায়।
চক্রটা চলতেই থাকে অনন্তকাল ধরে।
উফ, গল্পটা সত্যিই গায়ে কাটা দেয়। একটা ইনএসকেপেবল চুক্তি, রাত ৩টের অভিশাপ, ছাড়া মূর্তি।
আর ওই মর্মান্তিক উৎসর্গের ধারণাটা, যা অভিশাপটাকে বাঁচিয়ে রেখেছে।
গল্পটা আসলে সময়কে অন্যভাবে দেখিয়েছে, তাই না? শুধু মাপার যন্ত্র নয়।
হ্যাঁ, সময় যেন এখানে একটা লেনদেনের বস্তু, বা হয়তো নিজেই একটা সত্তা, একটা অন্ধকার সত্তা।
যা আমাদের ভাবায়, সময়ের মালিকানা পাওয়ার মানেটা আসলে কি?
বিশেষ করে যখন তার দাম নিজের জীবন দিয়ে বা অন্য কারো ট্র্যাজেডি দিয়ে শোধ করতে হয়। অভিশপ্ত বস্তু আর এই ট্র্যাজেডির পুনরাবৃত্তি, এটা একটা গভীর প্রশ্ন রেখে যায়।
এই রকম আরও ভয়ঙ্কর গল্প পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল ajob কথা। নতুন হরর ভিডিও প্রকাশ হয় প্রতিদিন সকাল ৬টা ও সন্ধ্যা ৬টা। ঘুমের আগে একবার শুনে নি, যদি ঘুম না আসে তবেই তো সত্যিকারের ভয়।